নমস্কার, Dolar Ghar Grihosthaliতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হলো বৃহস্পতিবার আর Ashok Sasthi, তাই আজকে প্রথমেই সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমে মাকে শৃঙ্গার করিয়ে সাজুগুজু করিয়ে আসনে বসিয়ে দেব। তারপর ঘট পেতে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে পাঁচালি পড়ে পূজা সমাপন করব। আমার তো মা ষষ্ঠীর কোনো মূর্তি বা ছবি নেই, তাই আমি মা ষষ্ঠীর উদ্দেশ্যে এখানে মিষ্টি দই, অশোক ফুল, মুগ কড়াই, কলা দিয়েছি। তারপর এটা খেয়েই উপোস ভঙ্গ করব। উপোস ভঙ্গ করার পর তারপরে আমি জল, মিষ্টি এসব খেতে পারি। আজ তো চিড়ে, মুড়ি, খই, মানে ভাতের চালের কোনো জিনিস আজকে খাওয়া যাবে না, এমনকি শ্যামা চালও আজকে চলবে না। আজকে ডালিয়া, তারপরে লুচি এসব খেয়েই থাকতে হবে। ফল, সাবু। আমি আবার সাবুটা একদম খেতে পারি না, সাবুটা খেলে একটু আমার অস্বস্তি হয়, কষ্ট হয়, তাই জন্য সাবুটাকে একটু অ্যাভয়েড করি। তাই আজকে করব ডালিয়ার খিচুড়ি, পনির আর আলুর দম। প্রথমে আমি আলুর দমটা করে নিচ্ছি। তার জন্য কড়াইতে জিরে ফোড়ন দিলাম আর দিলাম আদা। প্রথমে আদাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর জিরে ধনে জলে গুলে টমেটো, চেরা কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটুখানি কষানো হয়ে গেলে পরে তাতে দেবো কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা এখন দিলে রান্নায় একটা সুন্দর গন্ধ হয়, পরে দিলেও হবে, কিন্তু আমি দেখেছি এখন দিলে ফ্লেভারটা যেন একটু অন্যরকম সুন্দর হয়। আপনারাও কিন্তু একদিন করে দেখতে পারেন বন্ধুরা। মশলাটা কষানো হয়ে গেলে পরে সিদ্ধ আলুটা দুভাগ করে কেটে নিয়েছি। ছোট ছোট আলুই এনেছিল, তা সেটাকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। তারপর আলুটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এতে কিন্তু কোনো রকম জল দেব না। জল দিলে না আলুর দমের টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। জল ছাড়াই কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তারপর এটা হয়ে গেলে পরে আজকে পনির করব। পনিরটাও তো নিরামিষই হবে। আজকে ক্যাপসিকাম আনা হয়নি, তাই আলু দিয়েই করব পনিরটা। জিরে, ধনে, আদা, টমেটো দিয়েই পনির করব। কাজু, কিশমিশ, পোস্ত এসব দিয়েও করা যেত পনিরটা, কিন্তু আমি ভাবলাম আজকে আর ইচ্ছা করছে না শিলনোড়ায় বাটতে, একদমই ভালো লাগছে না, তাই আজকে প্লেনই করে রাখছি। পনির হয়ে গেলে আজকে ডালিয়ার খিচুড়ি করব। মুগ ডাল দিয়ে করব, কিন্তু ডালের পরিমাণটা অল্প দিয়েছি, যেহেতু একটু আমার অ্যাসিডের প্রবলেম আছে, তাই জন্য ডালটা একটু কম দিয়েছি। পোলাও করা যেত ডালিয়ার, কিন্তু তাতে লাগবে ক্যাপসিকাম, বিনস, গাজর এসব দিয়ে পোলাও করা যায়। গরম মশলা ফোড়ন দিয়ে ডালিয়াটা ভেজে নিয়ে একটু, তারপর সবজিগুলো, ভাজা সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতন জল দিয়ে দিলে ডালিয়ার পোলাও হয়ে যায়। কিন্তু আজকে খিচুড়িটাই করলাম।
তারপর এইগুলো আজকে খেয়ে থাকবো, আর তো সারাদিন কিছু খাওয়া নেই, শুধু একবেলা এটা খাবো আর রাত্রের দিকে লুচি করব। খিচুড়িটা একটু ঝুরো ঝুরো করব, তাই জন্য যতটা পরিমাণ ডালিয়া নিয়েছি তার থেকে ডবল জল দেব। আমার আবার গলে গেলে ভালো লাগে না, ঝুরো খিচুড়ি খেতেই বেশি ভালো লাগে। এগুলো হয়ে গেলে পরে দুপুরের খাওয়া দাওয়া সেরে আবার ছেলেকে টিউশনে নিয়ে যেতে হবে। আজকে কর্তামশাই আজকে নিয়ে যেতে পারবে না, তাই আমাকেই নিয়ে যেতে হবে। তো সন্ধ্যাবাতি দিয়ে ছেলেকে টিউশন নিয়ে চলে গেছিলাম। তারপর টিউশন থেকে ফিরে আর তো ভালো লাগছে না, কিন্তু রান্না তো করতেই হবে রাতের, সে কি আর কেউ শুনবে? ময়দা মেখে রেখে গেছিলাম, তা এসে ওই যে একটু পুর করে নিয়েছিলাম, বিনস গাজর, এটা আমি করিনি, এটা আমার বড়দি করে পাঠিয়েছিল। বিনস গাজর কড়াইশুঁটি বিট এসব দিয়ে এই সবজিটা করা হয়েছে, এই সবজির পুরটা করা হয়েছে। প্রথমে লাচি করে একটা গোল বাটি মতন করে নিলাম, তার মধ্যে পুরটা ভরে দিলাম। তারপর মুখটা সুন্দর করে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে একটু গোল করে পাকিয়ে নিয়ে ব্যাস হয়ে গেল। এভাবেই প্রত্যেকটা লেচি গড়ে নেব। তারপর এটা কিন্তু আর পুরটা কিন্তু একটু শুকনো করতে হবে, ময়দা মাখাটা একটু নরম করতে হবে আর পুরটা শুকনো, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে যাবে না পুরটা বেলার সময়। তো সব কটা লাচি গড়ে নিয়েছি। তারপর আলতো হাতে হালকা হাতে বেলতে হবে, জোরে চাপ দিয়ে বেলা যাবে না, জোরে চাপ দিয়ে বেললেই কিন্তু পুরটা ফেটে বেরিয়ে যাবে। তাই আলতো হাতে বেলে নিয়ে, আগে আমি বেলে নিচ্ছি কারণ ওই বেলতে বেলতে আমি ভাজতে পারি না, আগে সব কটা লুচি বেলে নিয়ে তারপর ভেজে নেব। কড়াইতে তেল গরম হলে পরে দেব, একটু আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। আর তারপর যখন একটু দেখবো হালকা ফুলে এসছে, খুন্তিটা দিয়ে একটু চেপে চেপে দিলেই সুন্দর গোল হয়ে ফুলে যাবে। এভাবেই আমি লুচি করি। একটু এই যে আলতো আলতো করে দিচ্ছি, তাতেই কিন্তু লুচিটা ফুলে উঠল। এভাবেই সব কটা লুচি ভেজে নেব। তারপর সবাইকে গরম গরম লুচি আর সকালের আলুর দম ছিল ওই দিয়েই পরিবেশন করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা।